কর্কট রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যেটা হচ্ছে তার সাধারণ রাশি মীন রাশি, এবং তার মূল ত্রিকোণ রাশিটা হচ্ছে ধনু রাশি, সেটা পরে কিন্তু ষষ্ঠ ঘরে। তো দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির ক্ষেত্রে বর্তমানে অবস্থান করছে দ্বাদশ ঘর, যেটা হচ্ছে মিথুন রাশিতে, এবং যে নক্ষত্রে অবস্থান করছে সেটা হচ্ছে আদ্রা নক্ষত্র। আর তার সাথে এই আগস্ট মাসের 13 তারিখে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে, অবস্থান করবে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। এই নক্ষত্রে দেবগুরুর অবস্থান করা মানে কর্কট রাশির ঢাইয়া চলাকালীন যা যা জীবনে ঘটেছে সেই সমস্ত জিনিসগুলো ফেরত পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কারণ এটা এমন একটা শক্তিশালী নক্ষত্র, যে নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির মতন শুভগ্রহ অবস্থান করছে এবং নক্ষত্রটা হচ্ছে নিজেরই নক্ষত্র। তবে বিশেষভাবে প্রভাবিত হবে যাদের জীবনে বর্তমানে গুরুর মহাদশা চলছে, গুরুর মহাদশায় গুরুর অন্তর্দশা চলছে, বা যে কোনোভাবে গুরুর দশা চলছে। আর যদি দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করে তাহলে অনেক দিক থেকে জীবনে সফলতা পেয়ে যাবে এই কর্কট রাশি। পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে এই আগস্ট মাসের 13 তারিখ 2025 থেকে একেবারে 2026-এর 18ই জুন পর্যন্ত, প্রায় 11 মাস একটা দীর্ঘকালীন সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করবে এবং এই নক্ষত্রে থেকেই কিন্তু আবার রাশি পরিবর্তন করবে। 18ই অক্টোবর নিজের কর্কট রাশি যে রাশিতে উচ্চ হয়ে যায় সেই রাশিতে অবস্থান করবে 18ই অক্টোবর। 5ই ডিসেম্বর 2025 চলে আসবে আবার হচ্ছে বক্রি অবস্থায় চলে আসবে মিথুন রাশিতে, এবং সেখানটাতে জুন মাসের 5 তারিখ পর্যন্ত 2026 এই মিথুন রাশিতে থাকবে এবং জুন মাসের 6 তারিখে আবার কর্কট রাশিতে রাশি পরিবর্তন করে চলে আসবে 2026-এ। রাশি পরিবর্তন করবে এটা ঠিক, কিন্তু আবার 18ই জুন 2026-এ এই পুনর্বসু নক্ষত্র থেকে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, তখন শনিদেবের নক্ষত্রে চলে আসবে, পুষ্যা নক্ষত্রে, কর্কট রাশিতেই তখন থাকবে। তো যাই হোক, তখন বিশেষভাবে আলোচনা হবে। তো আজকে এই যে একটা 11 মাস একটা দীর্ঘকালীন সময়, এটা বলতে গেলে কর্কট রাশির ক্ষেত্রে একটা সুবর্ণ যুগ তৈরি করছে দেবগুরু বৃহস্পতি। তো যাই হোক, এই সম্পর্কে আজকে তুলে ধরবো দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান, কোন দিক থেকে লাভবান এবং কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন উপাচার করতে হবে, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। এবং তার সাথে আরও একটি কথা বলবো, সেটা হচ্ছে আমি তো গোচরের অবস্থান নিয়ে বলছি, এবার বহু দাদা দিদি ভাই বোনদের জন্মছকে হয়তো গ্রহদের অবস্থান খারাপ রয়েছে, তারা অবশ্যই কোনো জ্যোতিষীয় পরামর্শ, আপনাদের আশেপাশে কোনো জ্যোতিষীয় পরামর্শ নেবেন, কারণ সময় কিন্তু যথেষ্ট পক্ষে চলে আসবে। এই 11 মাস একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় এবং দীর্ঘকালীন কিন্তু সময়। এই সময় চলে গেলে আবার কিন্তু সেই দেবগুরু বৃহস্পতি বহুদিন পর আবার কিন্তু সেই পুনর্বসুতে ফিরে আসবে। তো সময় চলে যাওয়ার আগে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি ধর্মের কারক, শিক্ষার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, পরোপকারিতা, মায়া মমতা, আত্মবিশ্লেষণ, তারপরে দার্শনিক চিন্তাধারা, এগুলো সব দেবগুরু বৃহস্পতির মাধ্যমে আসে। ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এবং শনির যে বিগত দিনে যে একটা ঢাইয়া চলছিল তার কালো প্রভাব তো মিটে গেল, কিন্তু শনি তো বর্তমান অবস্থায় আবার ভাগ্যের ঘরে বক্রি অবস্থায় পড়ে রয়েছে, মীন রাশিতে রয়েছে। এবং দেবগুরু বৃহস্পতি যে ঘরটাতে অবস্থান করছে সেই ঘর থেকে আবার শনির সাথে সম্পর্ক হয়ে গেছে কেন্দ্রের। পাপী গ্রহ যখন কেন্দ্রে অবস্থান করে তখন তার কিন্তু পাপ প্রভাবটা হারিয়ে ফেলে, শুভ্রতা জিনিসটা নিয়ে আসে। তো শনি পাপী গ্রহ ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং গুরুকে যথেষ্ট রেসপেক্ট সম্মান করে, তো যার জন্য শনি কিন্তু এখানটাতে অন্যরকম ভালো ফল দিবে। কিন্তু যে শনির যে ঢাইয়া চলেছে, যে জীবনে আঘাত, যে জীবনে একটা ঝড় চলে গেছে, ভেঙে চুরে চুরমার হয়ে গেছে জীবন, চারিদিকে যেরকম ধ্বংসস্তূপ, তার মধ্যে কিন্তু কর্কট রাশি একা পড়ে রয়েছে যে কিভাবে সেগুলোকে আবার নতুন করে তৈরি করবে, কিভাবে সেই পুরাতন জিনিসটাকে ফিরে পাবে, কিভাবে নিজের মান সম্মান খ্যাতি যশ আবার উদ্ধার করবে। সেই সময়টা কিন্তু দেবগুরু বৃহস্পতির মানে এই নক্ষত্র অবস্থান সেটা কিন্তু নিয়ে আসবে, জীবনকে একদম পরিবর্তন করে দিবে এই নক্ষত্র, এই পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান কর্কট রাশির ক্ষেত্রে। কারণ আমাদের জ্যোতিষশাস্ত্র কিন্তু সেই কথাই বলছে যে এই নক্ষত্রটা খুবই পবিত্র নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র। জ্যোতিষশাস্ত্র বলছে যে এই নক্ষত্র হচ্ছে কি পুনরায় শুভ্রতা লাভ, পুনরায় শুভ্রতা লাভ, ধন সম্পত্তি, মান সম্মান প্রাপ্তি। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর অধিপতি দেবতা হচ্ছে মা অদিতি। মা অদিতি হচ্ছে কি সূর্যদেবের মাতা। ধনুষ্বান এই নক্ষত্রের কিন্তু সিম্বল, যে চিহ্নটা দেওয়া হয়েছে ধনুষ্বান, এবং ধনুষ্বান কিন্তু শ্রীরামচন্দ্র আমাদের প্রাণ প্রেমময় প্রভুর কাঁধেই কিন্তু ছিল সেই ধনুষ্বান। সেই ধনুষ্বান থেকে কিন্তু অনেক কিছু জীবনে বোঝায়, লক্ষ্যভেদ জিনিসটাকে বোঝায়, একাগ্রতা জিনিসটাকে বোঝায়, ধৈর্য জিনিসটাকে বোঝায়, শালীনতা, ভদ্রতা, সমস্ত কিছু কিন্তু উঠে আসে।
এই ধনুষ বাণ থেকে। আর জ্যোতিষশাস্ত্র সেই কথাও বলছে যে এটা সেই সাধারণ ধনুষ বাণ নয় যে ধনুষে বাণ নিক্ষেপ করলাম সেই বাণ লক্ষ্যভেদ হলো কি হলো না ওখানে পড়ে থাকলো। এটা সেই রকম প্রভাবশালী ধনুষ বাণ যে ধনুষ বাণে বাণ নিক্ষেপ করলে সে লক্ষ্যভেদ করে পুনরায় সেই জায়গাতে ফিরে আসবে। অর্থাৎ এই নক্ষত্রে যদি কোনো কাজ করা যায়, যদি কোনো শুভ কাজ করা হয়, সেই কাজ করে আবার ফিরে আসা যায় পুনরায়। যার জন্য এই নক্ষত্রে শুভ কাজগুলো হয়। কোথাও যাত্রা করা, কোনো একটা শুভ কাজ করা, কোনো শুভ অনুষ্ঠান করা, কোনো মাঙ্গলিক কার্য করা, এই সমস্ত কাজ কিন্তু এই নক্ষত্রেই কিন্তু করা হয়। এই নক্ষত্রের যে পুরুষার্থের কথা বলা হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে, সেটা কিন্তু অর্থকেই বোঝাচ্ছে। অর্থ অর্থাৎ পয়সা, কিভাবে পয়সা রোজগার করতে হবে, কিভাবে নিজের ইনকাম সোর্সকে বৃদ্ধি করতে হবে, কিভাবে সেই লাভ জিনিসটাকে নিয়ে আসতে হবে জীবনে, তার লক্ষ্যভেদ কিন্তু করাবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এই সময়কালে। এই পুনর্বসু নক্ষত্রের যে গণের কথা বলা হয়েছে সেটা কিন্তু দেবগণের কথা বলা হয়েছে, এবং যে বর্ণের কথা বলা হয়েছে সেটা কিন্তু বৈশ্যগণ। অর্থাৎ ব্যবসায়িক চিন্তাভাবনা, ব্যবসায়িক হিসাব, নিজের জীবনের অগ্রগতি, এই জিনিসটা কিন্তু বোঝাচ্ছে এই নক্ষত্রে। এবং এই নক্ষত্রের মেন যে এলিমেন্টের কথা বলা হয়েছে সেটা কিন্তু ওয়াটার এলিমেন্ট অর্থাৎ জল। এবং যে ত্রিমূর্তির কথা তুলে ধরা হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে সেটা কিন্তু হচ্ছে ব্রহ্মদেবের কথা তুলে ধরা হয়েছে, যে ব্রহ্মকে রচনা করেছে। আর যে পশুর কথা তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে ফিমেল ক্যাট, এবং যে পাখির কথা তুলে ধরা হয়েছে সেটা কিন্তু হংস, হাঁস। এবং যে গাছের কথা বলা হয়েছে সেটা কিন্তু বাঁশ, বাম্বু। তো বাঁশ কিন্তু কেউ চাষ করতে চায় না, চাষিরা কিন্তু চাষ করবে, বাঁশ সহজে করতে চায় না, কারণ এখানটাতে একটা ধৈর্যের ব্যাপার উঠে আসে। কোনো চাষি যদি চাষ করে তো বাঁশও চাষ করবে আর ধানও চাষ করবে, তো ধান কিন্তু উঠিয়ে নেবে দুবার, তিনবার, চারবার, পাঁচবার, 10 বার, 20 বার উঠিয়ে নেবে, কিন্তু বাঁশ কিন্তু বাড়তে চায় না, বছরের পর বছর একটু সময় লাগে। তারপরে যখন বাঁশ বাড়ে তো তখন ফিটে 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 বাড়ে, তখন কিন্তু সেই বাঁশ এতটাই বেড়ে যায় যে আশেপাশের গাছগুলোকেও কিন্তু ছোট মনে হয়। এই জিনিসটা বুঝাচ্ছে যে এমন মান সম্মান প্রাপ্তি ঘটাবে এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি, যে একদম উচ্চ শিখরে পৌঁছে দিবে। বাঁশ কিন্তু এতটাই বাড়ে, তো সেই জিনিসটা কিন্তু উঠে আসছে যে ধন সম্পত্তি, মান সম্মান সমস্ত কিছু প্রাপ্তি জীবনে ঘটাবে এবং উন্নতির চরম শিখরে একটা নিয়ে যাবে এই দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে অবস্থান করে। এই নক্ষত্রের যে শরীর স্বাস্থ্যের যে কথা বলা হয়েছে, এই নক্ষত্রের শরীর স্বাস্থ্য যদি অসুস্থ থাকে সেই জিনিসটাও কিন্তু সুস্থতার দিকে ফিরে আসে এই নক্ষত্র। এত সুন্দর পবিত্র নক্ষত্র এটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আর দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করছে। গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে তখন তো এমনিতেই বলি হয়ে যায়, এবং নিজের নক্ষত্রে অবস্থান করে দেবগুরু বৃহস্পতির যে তিনটি দৃষ্টি, সেই দৃষ্টিকেও বিশেষভাবে প্রভাবিত করবে এই সময়কালে।
দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির চতুর্থ ঘর, যেটা হচ্ছে তুলা রাশিতে, এটা শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি। এবং সপ্তম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে ধনু রাশি, এটা দেবগুরু বৃহস্পতির আবার মূল ত্রিকোণ রাশি। এবং যে নবম দৃষ্টি পড়ছে সেটা অষ্টম ঘরে পড়ছে, এটা হচ্ছে শনিদেবের মূল ত্রিকোণ রাশি। অর্থাৎ শনি কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে এবং নিজের নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু পড়ছে সেই শনির রাশিতে। এবং 18ই অক্টোবর যখন আবার দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে নেবে, যখন রাশির উপর উচ্চ অবস্থায় বসবে, তখন তার দৃষ্টি পড়বে শনির উপর, নিজের ভাগ্যের ঘর যেটা মীন রাশি, এই রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। কি চমৎকার সময় হতে যাচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। যে জিনিসগুলো জীবনে হারিয়ে গেছিল, প্রত্যেকটা পদক্ষেপ চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে গেছিল, সেই জিনিসগুলো কিন্তু এখন আবার পরিবর্তন হয়ে যাবে। একটা শুভ্রতার পরিবেশ তৈরি হবে, একটা শান্তির পরিবেশ তৈরি হবে, জীবন থেকে অশান্তিগুলো সব দূরে চলে যাবে গুরুর আশীর্বাদে। এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান, দেবগুরু কিন্তু মোক্ষ ত্রিকোণে অবস্থান করছে। মোক্ষ ত্রিকোণটা হচ্ছে রাশির দ্বাদশ ঘর, রাশির চতুর্থ ঘর এবং রাশির অষ্টম ঘর। এই যে ত্রিকোণ, এই ত্রিকোণ মিলেই তৈরি হয় মোক্ষ ত্রিকোণ। অর্থাৎ আধ্যাত্মিকের ঘরে কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এই নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। এই নক্ষত্রে থাকা মানে দেবগুরু বৃহস্পতির অবস্থান মানে পরমাত্মার প্রতি পূর্ণ বিশ্বাস, ধর্মের প্রতি বিশেষ রুচি, অন্যায় কাজ না করতে চাওয়া এবং কেউ যদি অন্যায় কাজ করতে যায় তাকে বাধা দেওয়া, যে না, অন্যায় করা চলবে না, অন্যায়কে বরদাস্ত করা চলবে না, ন্যায় পথে থেকেই কর্ম করতে হবে এবং ন্যায়ের দিকেই যেতে হবে। এটাই হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি মানেই হচ্ছে পরোপকারিতা, মায়া মমতা, ধর্ম। এইগুলো জিনিস দেবগুরু বৃহস্পতির মাধ্যমে উঠে আসে। মোক্ষকোণে এই সময়কালে কর্কট রাশি বিশেষভাবে ধর্মের প্রতি রুচি হবে। আবার এই নক্ষত্রে যেরকম রাগী হয় সেরকম কিন্তু আবার শান্ত স্বভাবের হয়। অর্থাৎ এই সময়কালে কর্কট রাশির যে মায়া মমতা চেহারা, মাঝে মধ্যে আবার কিন্তু সেই একটু ক্রোধীও হবে, রেগেও যাবে চট করে, আবার পরক্ষণে ঠান্ডাও হবে। এই নক্ষত্রে আবার দান ধর্ম বিশ্বাসী হয় কিন্তু। তো কর্কট রাশির তো ধর্ম রয়েছে, দান ধর্ম। কেউ এসে একটু চোখের জল ফেললো তো তাকে বলবে হ্যাঁ বাবা নে ধর, নিজের বলেও কিছু বুঝবে না। তো এই জিনিসটা তো করলে চলবে না। সময় কিন্তু আসছে, সময়, সেই সময়ে যদি এইগুলো হয় তাহলে তো আবার সেই পিছনে তো পিছনেই চলে যাবে। গুরুর অবস্থানে যথেষ্ট ভালো কিছু হতে যাচ্ছে জীবনে কর্কট রাশির ক্ষেত্রে। যাদের বাড়িঘরের স্বপ্ন ছিল বহুদিনের, সেই বাড়িঘরের স্বপ্ন পূরণ হবে। যারা বাড়িঘর বিক্রি বাট্টা করতে পারছিলেন না, যারা বিদেশে সেটেল হতে পারছিলেন না, যে বিদেশে যাব কিভাবে যাব, সেই পথও কিন্তু তৈরি হবে এই সময়কালে। যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন, মানে পয়সার উপর পয়সা খরচা হচ্ছিল, সেই জায়গাতেও একটা ভালো সফলতার জায়গা উঠে আসছে দেবগুরু বৃহস্পতির। সপ্তম দৃষ্টি পড়ছে একদম নিজের রাশির উপর ধনু রাশিতে, শত্রুদের থেকে বিজয় হাসিল করাবে, রোগ রিপু ঋণ থেকে দুশ্চিন্তা মুক্ত করাবে। যারা দীর্ঘকালীন কোনো অসুখ বিসুখে পড়েছিলেন, সহজে ঠিক করছিল না, তার ট্রিটমেন্ট হবে এবং সেখান থেকে নিরাময় পাবে।
যারা নিজের কর্মকে প্রসারিত করার জন্য ঋণের সুযোগ পাচ্ছিলেন না, সেই জায়গাতেও কিন্তু বিশেষ সফলতা এই সময়কালে। যারা বিদেশে যাওয়ার জন্য গ্রিন কার্ড, ভিসা ইত্যাদি জিনিসগুলো হচ্ছিল না জীবনে, এবার কিন্তু অতি সহজে হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজে যথেষ্ট বৃদ্ধি। যারা কর্মলাভের জন্য কোনো প্রতিযোগিতামূলক এক্সামে বসছিলেন সেই দিক থেকেও সফলতা এই সময়কালে। যেরকম ভালো গুরুর সন্ধান পাবে, সেই রকম ভালো গুরুর কাছ থেকে জ্ঞানও অর্জন করতে পারবে। যারা গবেষণার কাজে যুক্ত রয়েছেন, যারা টেকনিক্যাল কাজে যুক্ত রয়েছেন, যারা মহাকাশের উপর গবেষণা করছেন, তাদের জন্য বিশেষ ভালো একটা সময় এই সময়কালে। নিজের মান সম্মান কর্মক্ষেত্রে উন্নতি হবে, আকস্মিকভাবে অর্থ লাভ করাবে জীবনে, মান সম্মান পদোন্নতি সমস্ত কিছু এখন পাবে ফিরে এই কর্কট রাশি। যারা জীবনে চোখের জলগুলো ফেলেছেন প্রতিনিয়ত দীর্ঘদিন ধরে, এমন এমন কিছু কিছু কর্কট রাশির জাতক জাতিকারা যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন, নিজের জীবনকে চ্যালেঞ্জের মুখে বলছে দাদা আমরা আর পারছি না, চ্যালেঞ্জ এরকম মুখোমুখি হয়ে গেছিল, তাদের জীবনেও কিন্তু পরিবর্তন হয়েছে এবং এই নক্ষত্রে আসার পরে আরও পরিবর্তন হয়ে যাবে। কারণ এই নক্ষত্রে এতটাই নক্ষত্র পবিত্র নক্ষত্র, ভাগ্যশালী নক্ষত্র, গুরুর অবস্থান যেখানেতে গুরু নিজের নক্ষত্র অবস্থান করবে। গুরু হচ্ছে কি জ্ঞানের আলো, যার জ্ঞানের আলোতে অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়, সেই গুরুদেব নিজের নক্ষত্রে অবস্থান করবে। একটা শুভ্রতা কতটা বৃদ্ধি পাবে এই সময়কালে, চারিদিক থেকে শুভ্রতা, যেরকম আধ্যাত্মিক জগতের শুভ্রতা, নিজের কর্মে শুভ্রতা, সমস্ত দিক থেকে একটা উন্নতির কিন্তু প্রকাশ বৃদ্ধি পাবে এই কর্কট রাশির। কর্কট রাশি এত মায়া মমতাশীল হয়, এদের চোখের কোনায় জল জমে যায়, কারো দুঃখ কষ্ট সহজে সহ্য করতে পারে না, মনে হয় তখন যে সমস্ত কিছু দিয়ে দিই, এত মায়া মমতা। যার জন্য কিন্তু কর্কট রাশিকে বলে পবিত্র জল, যে জল পান করে কিন্তু আমরা জীবন ধারণ করি। মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে এই কর্কট রাশিকে। তো চোখের জল অনেক ফেলেছে ঢাইয়া চলাকালীন, তো সেই জিনিসগুলো কিন্তু এখন পরিবর্তন হতে থাকবে। এবং এই যে 11 মাস সময়, এটা কিন্তু একটা সত্যি কথা বলতে একটা খুব ভালো পরিবর্তন এবং একটা দীর্ঘকালীন পরিবর্তন। জীবন কিন্তু সম্পূর্ণভাবে পাল্টে যাবে দেবগুরু বৃহস্পতির এই আশীর্বাদে। দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় রয়েছে, অতিচারী ভূমিকায় রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং নিজের নক্ষত্রে অবস্থান করছে। তো যাই হোক, সমস্ত দিক থেকে এই সময়কালে উন্নতি, যে যেই কর্মে যুক্ত থাকুক আর্থিক দিক যথেষ্ট বৃদ্ধি পাবে, সেভিংস জিনিস করতে পারবে। কেতু আবার দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্রটাও কিন্তু খুব ভালো নক্ষত্র, শুভ নক্ষত্র। কেতু ধন সম্পত্তির ঘরে অবস্থান করছে। রাহু অষ্টম ঘরে অবস্থান করছে, রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, আকস্মিকভাবে জীবনে অর্থ লাভ ঘটাবে, বুঝতেই পারবে না যে কি থেকে কি হলো, কোন পজিশন থেকে কোন পজিশনে উঠে আসবে। এটা কিন্তু সব গ্রহের খেলা, গুরুর আশীর্বাদ। গুরুর আশীর্বাদ যখন সঙ্গে থাকে তখন কিসের ভয়? কর্কট রাশির ভাগ্যের ঘরের অধিপতিই হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, নিজের নক্ষত্রে অবস্থান করছে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কর্কট রাশি সম্পর্কে। এই সময়কালে অবশ্যই যা প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং যারা গুরুর দীক্ষা নেননি অন্তত গুরুর দীক্ষা নেবেন। গুরুর দীক্ষার প্রয়োজন রয়েছে। ভাগ্যের ঘরের অধিপতিই হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির, তো গুরুর আশীর্বাদের তো প্রয়োজন রয়েছে। যে সমস্ত মন্দিরে পূজারী পূজা করে নিত্য প্রত্যেক দিন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং তার সাথে আসন দান করবেন। এবং যে মন্দিরগুলোতে ভোগ হয় প্রত্যেক দিন অন্নভোগ, সেই সমস্ত মন্দিরে মিষ্টি কুমড়ার মতন খাদ্যবস্তু দান করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এই সময়কালে যে কোনো কাজ করতে গেলে গুরুজনের আশীর্বাদ নেবেন। গুরুজনকে কোনো সময় অবজ্ঞা করবেন না বা অপমান করবেন না, তাহলে কিন্তু বিপরীত ফল হবে। অতএব যে কোনো গুরুজনকে সবসময় শ্রদ্ধা ভক্তি করে চলবেন এবং যে কোনো কাজ করতে গেলে যেরকম পিতার আশীর্বাদ নেবেন সেরকম কিন্তু মাতার আশীর্বাদ নিয়েও বেরোবেন, তাহলে যথেষ্ট সফলতা এই সময়কালে পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এ পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবেই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।